গোল কিন্তু খেয়ে যাবো বড়গুলোরা। আমি বলতেছি মারাত্মক গোল করছে রে।
খেলাটা ভালো লাগে আমাদের।
হয়ে গেছি। প্রত্যেক বছরই খেলি, শুধু এই বছর তা না। গোল হওয়ার সম্ভাবনা হয়নি। আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল চলে আসছি নিশান্তপুর স্কুল মাঠে। তো এখানে হচ্ছে খেলা শুরু করছি আমরা আজকে। গতকালকে আমাদের কথা হয়েছিল যে আমরা মেরিড আর আনমেরিড খেলা হবে, বাট মেরিড প্লেয়ার খুব কম, এই কারণে হচ্ছে আমরা ছোট বড় খেলতেছি এখন। তো এখানে যারা খেলতেছে সকলেই আমাদের দামুরপাড়ার ছেলেপেলেরা। তো এখন খেলা হচ্ছে বিতিয়া বিতি। তো আমাদের অলরেডি হাফ টাইম খেলা হয়ে গেছে, অর্থাৎ 30 মিনিট খেলা হয়ে গেছে আমাদের, 30 মিনিট করে 60 মিনিট খেলা। তো দুই পক্ষেরই এক এক করে গোল। এই মুহূর্তে হাফ টাইমের পরে খেলা চলতেছে, হয়তো বা 10 মিনিট বা 15 মিনিট এরকম হবে। তো এই পাশ হচ্ছে সিনিয়র, মানে বড়, ওই যে শামীম, তারপরে যে ফয়সাল, হ্যাঁ, তারপরে এই যে আমাদের শরীফ আছে, হাফিজ শরীফ, তারপরে এই সাইডে আছে মারুফ, তারপরে আরো অনেকেই আছে, বশির মামা আছে, তারপরে ওই সাইডে উজ্জ্বল মামা আছে। তো এরা হচ্ছে সিনিয়র প্লেয়ার। আর এদিকে আমাদের এই যে শাহাদাত আছে, সেও সিনিয়র প্লেয়ার, সে খুব ভালো খেলে ডিফেন্সে, অত্যন্ত খুবই শক্তিশালী প্লেয়ার, কি বলে। তো এদিকে হচ্ছে আমাদের পরশ, পরশ খুবই ভালো গোলকিপার করে, তো সেজন্য ওকে অল টাইম আমরা গোল হিসাবে রাখি সিনিয়রদের দলে। গোল কি আর হয়েছে নি? হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। কয়টা বাজে? কয়টা বাজে চাচাই? 7:53। তো এখন বাজে হচ্ছে 7:53। আমরা খেলা শুরু করছি কয়টার দিকে রে? 7টায় না? আচ্ছা আচ্ছা। তো এই যে চলছে আজকের খেলা। অনেকে হয়তো এখনো ঘুমে, বাট আমাদের খেলা কিন্তু একদম হয়ে গেছে। তো এটা আমরা প্রত্যেক বছরই খেলি, শুধু এই বছর তা না। গোল হওয়ার সম্ভাবনা হয়নি, গোল হওয়ার সম্ভাবনা ছিল যদিও এর আগে। আয় হায় রে, আউট হয়ে গেছে, কোনো প্লেয়ার ধরতে পারে নাই। তো আমিও এতক্ষণ খেলছিলাম, বাট এখন একটু রেস্টে আছি। আমি আরেকজন প্লেয়ার নামাইছি আমার বদলে। তো যতটুকু দেখতে পাচ্ছি সিনিয়ররাই আক্রমণ বেশি করতেছে, আর একটি গোলের সম্ভাবনা, বাট হইল না গোল। Foul foul.
এই হচ্ছে আজকে খেলার অবস্থা। এদিকে কর্নার দেখি মারেন শাহাবুদ্দিন ভাই। ছোটদের হাতে বল, দেখা যাক মিতুলের হাতে বল আছে। এটা হচ্ছে ফয়সালের ভাই, ছোট ভাই। দেখা যাক কি হয়। ছোটরা অনেক ভালো খেলতেছে, খুব ভালো পাসিং করতেছে ওরা। ক্লিয়ার কর, ক্লিয়ার কর। মা শরীফ, এই সাবাস সাবাস সাবাস, গোল হওয়ার সম্ভাবনা। হট বল। এখন ফয়সালের হাতে বল, দেখা যাক বল মারে দিছে ও পাশে। থাক, মিতুল, ছোটরা বল পাইছে। আয় হায় রে, কি রে প্লেয়ার কই তো বুঝলাম না, পিটাপিটি চলতেছে এখন। সাব্বাস, আয় হায়, বাইরে নি। খেলার খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার শাহাবুদ্দিন ভাই, স্টিকার না, স্টিকার নাকি মেন ডিফেন্সের দায়িত্ব পালন করতেছে শাহাবুদ্দিন সাহেব। থুরিং এসে কার থুরিং, মিতুলের পায়ে বল, খুবই মর্মান্তিক খেলোয়াড়, খুবই ভয়ানক খেলোয়াড় মিতুল। মিতুলের পায়ে বল গেলে কেউ নিতে পারে না। তো ছোটদের দলের কয়েকটা প্লেয়ার আছে ভালো, তার মধ্যে মিতুল একজন। শাহাবুদ্দিন ভাই দেখি কি করে। বসিম মামার পায়ে বল, মেহেদি, মেহেদি কাকে দেয় দেখা যাক। আচ্ছা ওই পাবেলের পায়ে বল, দেখা যাক কি হয়। আবার মারুফ, মারুফ উল্টা হয়ে গেছে রে। থুরিং, দেখা যাক থুরু কি হয়। হ্যাঁ খাড়া খাড়া আগে উঠুস। আবার অনেক সিনিয়র প্লেয়ার আমাদের বসি মামা, যদিও এখনো খেলার বয়স নাই, ওনার ছেলে পেলেদের খেলার কথা, বাট আমাদের রিকোয়েস্টে মাঠে আসে। তো ওনারা অনেক আগে থেকে আমাদের সাথে খেলে, আপনারা জানেন, এর আগেও অনেকবার খেলছিল আমাদের সাথে। দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা সিনিয়রদের, বাট আউট হয়ে গেছে বল। আক্রমণের সম্ভাবনা না হইল না, বড়দের হাতে বল চলে গেছে। দেখা যাক শাহাদাতের হাতে বল, আট শরীফের পায়ে বল, শাহাবুদ্দিনের পায়ে বল, দেখা যাক কার কাছে দেয়। হ্যাঁ, মারুফ, বশির মামা, আবার ওদের পায়ে বল, ওদেরই সব ম্যান, এখানে প্লেয়ার নাই। সাবাস সাবাস সাবাস। শাহাদাত খুব ভালো একটা বল রিসিভ করছে পিছন থেকে এসে, খুবই ভালো। দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু ওদের তো গাইস আমার ক্যামেরা অফ ছিল, আমি গোলটা ওর উঠাইতে পারলাম না, আমি দুঃখিত পাবেল, তোমার গোলটা আমি ক্যামেরা বন্দি করতে পারলাম না, সরি, I am sorry. ঠিক আছে, একটা গোল হয়ে গেছে এই মুহূর্তে, বড় একটা গোল করছে মাত্রই। তো ছোটরা অলরেডি, ছোট বড়রা দুইটা গোল করছে আর ছোটরা একটা গোল করছে মাত্র। দুই ভাই কিন্তু ফয়সাল আর হিরু, তারা কিন্তু দুই ভাই যুদ্ধ করছিল একটু আগে, আপনারা দেখতে পাইছেন। দেখা যাক হিরু কোন দিকে দেয় বল। আচ্ছা, ব্যাগে দিছে, মেইন ডিফেন্স ফরহাদ হলো মেইন ডিফেন্স ওদের, খুব ভালো খেলে ফরহাদ ডিফেন্সে। দেখা যাক মেহেদি। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আমাদের খেলাটি দর্শকবিহীনও খুবই ভালো জমে উঠেছে, যদিও দুই পক্ষে পাড়াপাড়ি চলতেছে, মানে ভালো, দুই পক্ষে ভালো খেলতেছে। তো বড়রা যেহেতু পুরাতন চাল ওই যে চাউলে বাড়ে না বাতে বাড়ে, তো সেই অনুযায়ী কিন্তু বড়রাই ভালো খেলতেছে। দেখেন বড়রা অলরেডি দুইটা গোল করে ফেলছে। তো আমিও খেলছিলাম, বাট আমি এখন একটু অবসরে আছি। আমি আমার জায়গায় ইউসুফ বসে উজ্জ্বল মামাকে নামাইছি, তো উনি খেলতেছে আমার বদলি। আমি আপাতত একটু রেস্টে আছি, তারপর আবার কেউ যদি ওঠে আমি নামবো, কারণ অনেকদিন পর খেলছি, খুবই হয়রান লাগতেছে, মানে প্র্যাকটিস নাই সেজন্য। সুন্দর, কারে দিছেন? সাবাস সাবাস, আরে মার, আবার মার তুই এসব, সাবাস। প্লেয়ার কই এনোর? তো গাইজ এই খেলাটি আমাদের ঈদ উপলক্ষে প্রত্যেকবারই আমরা খেলে থাকি। এটা হচ্ছে আমরা যেহেতু মাঠ পাই না নিশ্চিন্তপুর স্কুল মাঠে তাদের খেলা থাকে, সেজন্য আমরা কিন্তু ফজর নামাজ পড়েই মাঠে চলে আসি। তো এই জন্যই মূলত আমাদের সকালে খেলা, সকালে খেলাটা ভালো লাগে আমাদের, আমরা অভ্যস্ত হয়ে গেছি। সুন্দর করে খেলো, সমস্যা নেই, ফয়সালা ভালো খেলা হচ্ছে কিন্তু।
ওরে সেই খেলছে কিন্তু এদিক দিয়ে, ছোটরা খুব ভালো খেলতেছে এই জায়গায়। গোল কিন্তু খেয়ে যাবে বড়গুলোরা, আমি বলতেছি। মারাত্মক গোল করছে রে। গাইজ, খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে এখন, 2-2।
তো গাইজ, আমাদের এই খেলাটির ফলাফল হচ্ছে 3-3 গোল। তো ছোটরা 3টা গোল করছিল আর বড়রাও 3টা গোল করছিল, অর্থাৎ খেলা হচ্ছে ফলাফল ড্র। তো আজকের খেলা এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।